Hello guys, good morning, welcome back to my channel Piu লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। প্রতি বছরের মতো এবছরও আমাদের পাড়ায় আজকে picnic হচ্ছে। তবে আমাদের পাড়ায় নয়, আজকে আমরা picnic করতে যাচ্ছি মধ্যমগ্রাম বাদুবাজারে। তো মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তবে তোমাদের দাদাভাই আজকে যাচ্ছে না, যাচ্ছি আমরা তিনজনে, মানে মা, আমি আর দিদি। দিদিকে তোমরা অনেক ব্লগেই দেখেছো, আর বাবা তো আছেই, যেহেতু পাড়ার ব্যাপার বাবা অবশ্যই যাবে। তো চলো বন্ধুরা, কতটা মজা করি, আনন্দ করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর মা আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন কিন্তু ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে আটটা বাজে। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো।
তো মা আর আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, দিদির জন্য ওয়েট করছি। তো দিদি আসুক, তারপর বাসে গিয়ে আবারও দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি বাসে। আজ আমি ভীষণ এক্সাইটেড, পাড়ার সবার সাথে দারুণ মজা করব, আনন্দ করব। এদিকে আমরা চলে এলাম গৌরীপুর কালীবাড়ি। কালীমাকে প্রণাম করে আমরা এগিয়ে চলেছি মধ্যমগ্রামের দিকে। আজ আমাদের picnic স্পট মধ্যমগ্রাম বাদুবাজার। আমরা সকলেই চলে এসেছি আর একে একে বাস থেকে কিন্তু নেমে পড়েছি। পিছনে কাকিমার মুখটা দেখেছো বন্ধুরা, এক গাল হাসি, এটাই হলো ভালোবাসা। এদিকে অলরেডি এত সকালবেলা তিনটে বাস চলে এসেছে, এখনও কিন্তু অনেকগুলো বাস আসতে বাকি আছে। আর আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি আমাদের picnic স্পটের দিকে। এই বাদুবাজারে কিন্তু একটা নয় বন্ধুরা, একাধিক বাগান বাড়ি আছে আর অনেক বাগান বাড়িতেই picnic হচ্ছিল। তাই আমরা কেউ জানি না যে কোন বাগান বাড়িতে আমাদের picnic হচ্ছে। অবশেষে খুঁজতে খুঁজতে আমরা চলে এলাম আমাদের বাগান বাড়ি, মানে picnic স্পটে। তো এসে দেখি বন্ধুরা কত মানুষ কিন্তু চলে এসেছে। আর এখানে এসে দেখি চার পাঁচটা বেলুন দিয়ে খুব সুন্দরভাবে সাজানোর কাজ চলছে। আর এদিকে দুই বৌদিকে দেখতে পেয়ে চলে এলাম একটু ঝগড়া করতে, কারণ ননদকে ছেড়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছে। তাই একটু ঝগড়া করার সাথে সাথেই এক বৌদি আমাকে মোয়া খাইয়ে দিল, এই দেখো। আর এদিকে এক কাকিমাও কিন্তু আমাকে মোয়া খাইয়ে দিল। এটাই হলো মা মেয়ের মিষ্টি ভালোবাসা। এদিকে গৌতম কাকু আমাকে বলছে তোকে একটা দিচ্ছি আর একটা দেবো মোয়া। আজকের ব্রেকফাস্টে আছে গরম গরম লুচি, ছোলার ডাল আর মোয়া, আর সাথে রয়েছে আমার দিদি। তো দুজনে মিলে চলো ব্রেকফাস্টটা আগে কমপ্লিট করে নিই।
দেখো picnic এ এসে কে গেম খেলে, ও একমাত্র খেলে। মানে দেখেছো ফোনের ভেতর কতটা দূরত্ব, দেখো চোখ আর ফোনটা।
ব্রেকফাস্ট কমপ্লিট করে সবাই চলে এসেছে দোলনার মজা নিতে। দেখো সবাই একে একে দাঁড়িয়ে আছে।
এই বয়সে অনুভূতি কেমন হচ্ছে দোলনা চড়ে?
দোলনা ভালো আছে, ছোটবেলার কথা মনে পড়ছে।
বাহ।
আমরা সবাই মিলে দারুণ মজা আনন্দের সাথে দিনটা খুব সুন্দরভাবে কাটালাম।
এদিকের পরিবেশটাও আমার কাছে বেশ ভালো লেগেছে, চারপাশটা গাছপালা দিয়ে ঘেরা। আর এটা কি পাখি তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আমার কিন্তু এই জায়গাটা বেশ ভালো লেগেছে। আর তোমাদের সাথে আগেই শেয়ার করেছি যে এখানে চারপাশটা বেলুন দিয়ে খুব সুন্দরভাবে সাজানোর কাজ চলছে। আর এদিকে দেখো কত ফুল গাছ বন্ধুরা।
আর তোমরা যে ওইখানে লাল চেয়ারগুলো দেখতে পাচ্ছ, ওখানে সবাই বসে কিন্তু ব্রেকফাস্ট কমপ্লিট করছে।
এদিকে দেখতে পেলাম বিরাট আকারের হরিণ। হরিণের চারপাশটা ফুল গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর বৌদি আর ভাইজি দুজনেই কিন্তু ফটো তুলতে ভীষণ ব্যস্ত। এরপর আমরা চলে এলাম গ্রুপ ফটো তুলতে। আমরা যেখানে যাই সেখানে এইভাবেই গ্রুপ ফটো তুলি, কারণ এইগুলোই আমাদের কাছে স্মৃতি হয়ে থাকে। ফটো তোলার পর একে একে চলে এলো দোলনার মজা নিতে। বৌদি জেঠিমারা সবাই মিলে একে একে দোলনার মজা নিচ্ছে। দোলনার মজা নেওয়ার সাথে সাথে বলছে ছোটবেলায় ফিরে যেতে কার না ভালো লাগে, ছোটবেলাতেও এরকমই দোলনা চড়তাম, তো সেই স্মৃতিগুলো আজকে যেন মনে পড়ে যাচ্ছে। তো এদিকে দিদি ভাই, তারপরে ছিলাম আমি, তো আমরা সবাই মিলে কিন্তু ছোটবেলায় একবার করে ফিরে গেছি। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে আজকে সারাদিনটা সবার সাথে মজা করে। এদিকে দেখো তোমাদের সাথে এটা শেয়ার করছি, একটা ছিল কিন্তু পুকুর, এটাকে জল শুকিয়ে খুব সুন্দরভাবে বাগান তৈরি করে নিয়েছে ফুল গাছ বসিয়ে। আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ, দুপাশ দিয়ে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা। এদিকে কাকিমা বললো আমিও এখানে চলে এসেছি দোলনা চড়তে, আর দিদিভাই কিন্তু পিছন দিয়ে চলে এলো একটু ধাক্কা দিতে।
বাহ, আমাকে
মা আর কাকিমারা কিন্তু আজকে ছোটবেলার সেই দিনগুলোতেই ফিরে গেছে। মা আর কাকিমা এখানে ঢেকি চড়ছে, আমি কিন্তু এটা ঢেকি নামেই চিনি। আমিও বাদ যাই কেন, পাশেই দেখলাম একটা দোলনা, তো আমিও একটু দোলনা চড়ে নিচ্ছি। বন্ধুরা ছোটবেলায় ফিরে যেতে কার না ভালো লাগে। এদিকে দেখতে পেলাম সুন্দর পিঙ্ক কালারের মিষ্টি একটা গোলাপ। তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর দেখতে পেলাম একটা বিশাল বড় কামরাঙা গাছ, নিচেও কিন্তু কামরাঙা পড়েছিল। তো কামরাঙা গাছটা বেশ বড়। এরপর চলে এলাম কফি খেতে। কফি খেতে এসে দেখি এখানে মা, কাকিমা, জেঠিমা, বৌদিদের এত ভিড়, কফি বোধহয় আর পাবো না। সত্যিই তাই ট্রে পুরো খালি। এদিকে আবারও নতুন করে কফি করছে এই ভাইটা। কফিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর এক বৌদি কিন্তু আমাকে কফিটা এগিয়ে দেবে, নইলে আমি কিন্তু একদমই ভাগে আর কফি পাবো না, কারণ কফির কাছে কতটা ভিড় তোমরা দেখে বুঝতেই পারছো। এই দেখো বৌদি আমাকে কফি দিল। আর যেহেতু আমি পরে রিভিউ দিচ্ছি তাই সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মুখটা দেখলে তোমরা বুঝতেই পারবে কফিটা কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, দারুণ দারুণ হয়েছিল কফিটা। তো যাই হোক, এখন একটু কফি খেয়ে নিচ্ছি। কফি খাওয়া কমপ্লিট করে চলে এলাম ফাংশান দেখতে। এখানে কিন্তু ফাংশান হবে, তাই জন্য স্টেজটা রেডি করা হচ্ছে। স্টেজের ওপর লেখাই আছে ঘোষপাড়া অধিবাসীবৃন্দ। এরপর চলে এলাম পকোড়া খেতে। পকোড়া খেতে এসে দেখি বন্ধুরা গামলা পুরো ফাঁকা। একদিকে পকোড়া পরিবেশন হচ্ছে, একদিকে লুচির পরিবেশন হচ্ছে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় ঠিক একটা বাজে।
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ?
গৌতম জেঠুর সাথে গল্প আর মজা করতে করতে চলে এলো গরম গরম এক গামলা পকোড়া। তো দেখো বন্ধুরা, এক গামলা পকোড়া চলে এসেছে। আর এদিকে দুই দাদা, গৌতম জেঠু সবাই মিলে দাঁড়িয়ে আছে। এদিকে পকোড়া পরিবেশনের জন্য সুন্দর করে পাতাগুলো বিছিয়ে রেখেছে। আর গৌতম জেঠুদের পিছনেই দেখো লম্বা লাইন পড়ে গেছে পকোড়ার জন্য। এদিকে পকোড়া পরিবেশন হতে থাক, চলো তোমাদের সাথে একটু গান শেয়ার করে আসি। এই হচ্ছে জিমি মশাই, সবার সাথে মজা আনন্দে দারুণভাবে মেতে উঠেছে। এরপর আমরা সবাই মিলে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। আমার ভিডিওতে মা, কাকিমা, বৌদি, জেঠিমা, পাড়ার সবাই মিলে এত উৎসাহ দেয়, এত ভালোবাসা দেয় যে আমার ভিডিও করার উৎসাহ আরও দ্বিগুণ হয়ে যায়। এদের সকলের ভালোবাসায় আজ আমি ধন্য। আমি ভগবানের কাছে এটাই বলি, এই ভালোবাসা যেন আমার অটুট থাকে। হর হর মহাদেব। এরপর আমি মহাদেবের দর্শন পেলাম। শুধু মহাদেব না, মা মনসারও দর্শন পেলাম। এখানে দেখো মহাদেবের ঠিক পিছনে কত বড় মা মনসার গাছ।
দাদা আর একটু এত ছেলে। ওকে ওকে, চলুন দেখছি আমাদের।
এই যে আমাদের মিষ্টি পুচকুসোনা, ভিডিও আর ফটো তুলতে ভীষণ ভালোবাসে। ক্যামেরা অফ করলে আবার অভিমান করে। তো আমি ভিডিও করছিলাম তাই আমার কোলে এসেছিল। এদিকে আমরা সবাই চলে এসেছি লাঞ্চ কমপ্লিট করতে, কারণ এখন ঘড়ির কাঁটায় ঠিক দুপুর আড়াইটে বাজে, তাই এখন লাঞ্চটা কমপ্লিট করে নিই। এদিকে সবাই কিন্তু বসে পড়েছে লাঞ্চ কমপ্লিট করতে, গৌতম জেঠুও কিন্তু বসে পড়েছে লাঞ্চ কমপ্লিট করতে। এদিকে ভাত, ডাল, গরম গরম বেগুনি, দই কাতলা, বাঁধাকপির তরকারি, মটন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, এই ছিল আজকের মেনু। এদিকে এসেছিল প্রবীর জেঠু। এদিকে দেখো জিমি। জিমি হলো সবার সাথে দারুণ মজা আনন্দে মেতে উঠেছিল। আর জিমিকে কিন্তু সবাই খুব ভালোবাসছিল, খুব শান্ত আর সবার আদরও নিচ্ছিল। আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেছে। এদিকে দাদা, কাকা, বাবা সবাই মিলে একসাথে লাঞ্চ কমপ্লিট করতে বসে পড়েছে। এই দেখো বাবা এখন খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। এদিকে দাদাও কিন্তু খাওয়া দাওয়া করছে। দাদাকে আমি এটাই বলছিলাম যে তোমার চশমাটা পরে ঠিক শাহরুখ খান শাহরুখ খান লাগছে।
তো বন্ধুরা আমরা বাসে উঠে গেছি, এখন বাড়ি যাব। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবার, আর সবাই এখন বাসে চলে এসেছে। এখন কিন্তু বাজে চারটে। তো বাড়ি যাই, আবারও ফিরছি ক্যামেরার সামনে। আর দিদি আর আমি পাশাপাশি বসেছি।
ফোন নম্বর আছে?
তো হ্যাঁ সত্যি খুব সুন্দর মজা হয়েছে, ফাংশন হয়েছে, কিন্তু গান হ্যাঁ হ্যাঁ, যে ডগিটা এসেছিল খুব মজা করেছে ওর সাথেও, কিন্তু ফাংশনটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ গান শেয়ার করা যায় না ইউটিউবে, এই জন্য করতে পারিনি, এর জন্য দুঃখিত।
জিমিকে নিয়ে
তো খুব মজা করেছে, আনন্দ করেছি, আশা করি শেয়ার করেছি সবটাই। নাচ করোনি? ও নাচটা আমরাও করিনি, আর গান যেহেতু আসছে বছর হবে, আর গানটা ইউটিউবে শেয়ার করা যায় না। তো দিদি আর আমি বসেছি, এদিকে মা বসেছে, আর সবাই বসেছে, সবাই কাকিমা বৌদি হয় সম্পর্কে, তার প্রথম পরিচয়, তাতেই অনেকটা কলগেটের অ্যাড দিয়ে দিয়েছে সবাই। তো চলো বাড়ি গিয়ে আবারও ফিরছি ক্যামেরার সামনে। টাটা।
বাড়ি ফেরার পথে দাদার জন্য নিয়ে এলাম এক প্লেট চিকেন বিরিয়ানি। দাদার মুখটা দেখেছো, ভীষণ খুশি কিন্তু।
বন্ধুরা picnic থেকে আমরা বাড়ি চলে এসেছি, এসে আর ক্যামেরার সামনে আসা হয়নি, খুব টায়ার্ড লাগছিল, শরীরটা খারাপ লাগছিল, তাই একটু রেস্ট নিয়ে আবারও চলে এসেছি সাজুগুজু করে ক্যামেরার সামনে। এখন আছে নেমন্তন্ন বাড়ি, আমাদের পাশের বাড়িতে কালী পুজো ইনভাইট আছে, তো আমরা বাড়ির সবাই মিলেই যাচ্ছি, তাই একটু সাজুগুজু করেছি, কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তো চলো বন্ধুরা তোমার সাথে শেয়ার করব। আর একদম কিন্তু বাড়ির ঠিক অপোজিটেই হচ্ছে কালী পুজো। তো চলো বেশি লেট করবো না, কারণ এখন ঘড়ির কাঁটায় ঠিক রাত সাড়ে নটা বেজে গেছে, তো আর রাত করা ঠিক হবে না।
এতক্ষণ আমি ক্যামেরার পেছনে ছিলাম, যাই হোক আমার লুকটা কেমন লাগছে বলো, ঠিক আছে? আমার সাদা সিধে লুক।
এটা আমার মায়ের শাড়ি, আমি পরেছি আজকে, কেমন লাগছে মায়ের শাড়ি পরে অবশ্যই জানিও।
এটা আমার এক বছরের জ্যাকেট পরেছি, কেমন লাগে মানে কেমন লাগছে অবশ্যই জানিও।
পাশের বাড়ি এক জেঠুর বাড়িতে ছিল কালী পুজো। কালী মায়ের মুখটা কিন্তু ভারী মিষ্টি, তাই না বলো বন্ধুরা?
তো আমরা এখন পুজো বাড়িতে চলে এসেছি। তো পিছন দিকে হচ্ছে পুজো হচ্ছে, তোমাদের সাথে পিউ শেয়ার করলো। আমরা পাশের রুমে আছি এখন। যাই হোক, বেশ ভালো লাগলো। আর মায়ের মুখটা কিন্তু বেশ মিষ্টি, তোমরা ফলো করেছি কিনা জানি না, মায়ের মুখটা বেশ মিষ্টি। তোমরা সাদা সাদা লাগছে,
সাদা লাগছে? সব ব্লগে বৌদি আছে, এই বৌদি তো নেই ব্লগে, তাই এই বৌদির পাশেই দাঁড়ানো।
এদিকে আমরা সবাই মিলে বসে পড়েছি রাতের ডিনার কমপ্লিট করতে। তোমাদের দাদাভাই, বৌদি, মা, ভাইজি সবাই একসাথে বসেছি। এদিকে জেঠু এসে হাত ধরে বললো, ঠিক করে খাওয়া দাওয়া করিস মা, জামাইকেও বলিস ঠিকঠাক করে খাওয়া দাওয়া করতে। আমি বললাম একদম জেঠু, জেঠুর বাড়ি বলে কথা, লজ্জার কোনো প্রশ্নই আসে না। এদিকে দেখো কাকিমা ডেকে কথা বলছিল। এই যে সবাই ডেকে কথা বলে, এগুলোই যেন আমার কাছে বেশি ভালো লাগে, এগুলোই আমার কাছে বড় পাওয়া। দেখো একটু আদর করে দিল, আমি ইয়ার্কি করে বলছিলাম যে আমার বোধহয় সব মেকআপ উঠে গেল, দেখো আর একটু বেশি করে আদর করে দিল। এদিকে একটা মিষ্টি বৌদি, আমি বললাম তুমি কি আমার দাদাকে রেখে এসেছো? বললো না না, এসছে, দাঁড়িয়ে আছে। চলে এলো গরম গরম পোলাও, আলুর দম, গরম গরম বেগুনি, পনির তরকারি, চাটনি, পাঁপড়, রসগোল্লা। প্রত্যেকটা রান্নাই কিন্তু দারুণ হয়েছিল। আর এই আমাদের চন্দন কাকা সবার সাথে মজা আনন্দ করে এত, এদিকে দেখো এক ভাই আমাকে বলছিল পিউদি তোমাকে চেনাই যাচ্ছে না, তাই আমি বললাম হ্যাঁ আমি তোর পিউদি, চিনতে পারছিস না? এদিকে দেখো আমাকে একটু বেগুনি খাইয়ে দিচ্ছিল কাকা। পাড়ার প্রত্যেকটা মানুষ যেন আমাকে একটু বেশিই ভালোবাসে, এগুলোই আমার কাছে বড় পাওয়া। কাকা কিন্তু আরেকটা কাকিমাকেও বেগুনি খাইয়ে দিচ্ছিল। এই বাড়ির বড়দা ভাই কিন্তু ঢাকটা বেশ সুন্দর বাজায়। আর এটা ছিল একটা দাদার ছেলে। এদিকে দাদা ভাই আর দেখো একটা ভাইজি দুজনে মিলে একটু ভিডিও শুট করছিল।
তো আমার দুই বৌদি, বড় বৌদি আর ছোট বৌদি, আর এই হলো ভাইজি, পিছনে আছে মাসি, মানে ভাইজির মাসি, আমারও দিদি।
আমি পিছনে।
ও তুমি আছো?
এবারে এবার তোকে চিনছে ফটো তোলার সময়।
এই হলো ভাইপো, একটু হাই করে দে।
হাই।
দুই বৌদি ভাই কিন্তু ভারী মিষ্টি, আর ভাইজি দেখো পিছন থেকে দুষ্টুমি করছিল।
হ্যালো এভরিওয়ান, তো আমরা বাড়ি চলে এসেছি, এটাই তো বলবে নাকি?
ইয়েস,
তো হ্যালো গাইস, আমরা বাড়ি চলে এসেছি, রেডি হয়ে।
রেডি করি, ready রেডি two three start.
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা,
বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, এটাই তো বলবে বন্ধুদেরকে। তো যাই হোক আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। এখনো
তাহলে তুমি সামনে থেকে নাও না, দুজনই আসি, এরকম ভাবে নেওয়ার কি আছে?
তো এখনো পুজো হচ্ছে, এটা সারা রাত পুজো হবে। তো আমি অলরেডি আমি আর কি গেঞ্জি সেরে ফেলেছি, জামা কাপড় সেরে ফেলেছি, এই জন্য আমাকে আর দেখালাম না, ঠিক আছে। তো বৌদি এখনও মানে মেকআপ লুকে আছে, বৌদিকে দিয়ে ভিডিওটা শেষ করছি। তো যাই হোক আমি picnic এ যেতে পারিনি, তো কেমন ভিডিও শেয়ার করলো অবশ্যই জানিও, তাই তো।
আর বন্ধুরা এখন কিন্তু ঘড়ির কাঁটায় ঠিক রাত এগারোটা পঁয়ত্রিশ, আমরা বাড়ি চলে এসেছি পুজো বাড়ি থেকে। তো এখন একটু চেঞ্জ করে ফ্রেশ হয়ে নেবো। তো এই ভিডিও এখানে শেষ করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দেওয়ার সাপোর্ট করো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়, টাটা।
টাটা।